আচ্ছা, আপনারা অনেকে আমাকে বলছেন মেসেজ করে যে ভাই মাঝে মাঝে আপনি হারায় যান কোথায়? তো আসলে আমি মাঝে মাঝে একটু হারায় যাই, আবার আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি যখন আসলে খারাপ লাগে যে ভিডিও অনেক দিন থেকে দিচ্ছি না, বা আপনারা অনেকে মেসেজ করছেন আমাকে, তো তখন আবার মন চাইলে দুই একটা ভিডিও ছাড়লাম, ফির আবার মাঝখানে হারায় যাই। আপনারা সবাই জানেন যে আমি ছোটোখাটো কিছু কাজ করি, যেমন LinkedIn account creation, Google voice, এরপরে হচ্ছে টুইটার, ইনস্টাগ্রাম, হ্যাঁ, ফেসবুক অ্যাকাউন্ট, পেপাল অ্যাকাউন্ট, এই ধরনের ছোটোখাটো কিছু কাজ। তো এই কাজগুলোর দিকে ফোকাস দিতে গিয়ে ধরেন আমার একটা ছোটোখাটো টিম আছে, তো এই তাদের পিছনে সময় দিতে গিয়ে আসলে আর ভিডিও মেক করা পসিবল হয় না, বা তখন আসলে শরীরটা ওইভাবে আর কুলায় না যে আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো, আর কোন টপিকটা নিয়ে বা আসবো, এটা নিয়ে আসলে আর আসলে দ্বিধাদ্বন্দ্বে আর কোনো ভিডিও মেক করা হয় না। তো রিসেন্টলি আপনারা অনেকে মেসেজ করছেন, প্লাস ইউটিউব থেকে নোটিফিকেশন আসতেছে যে আমি অনেক দিন থেকে অ্যাবসেন্ট ইউটিউবে, নোটিফিকেশন আসতেছে যে আপনি যদি রেগুলার না হন তাহলে হয়তো আপনাকে আর আমরা রাখতে পারবো না। তো সেই জায়গার থেকে আসলে এখন সময় বের করে আমি এখন চেষ্টা করব প্রতিদিন আপনাদের সাথে একটু কোলাবরেশন করার, বিভিন্ন টপিক বিভিন্ন বিষয়গুলো নিয়ে শেয়ার করার। মানুষ তো অনেক কিছু অনেক বিষয় নিয়ে কাজ করছে, তো আমার যে সমস্ত বিষয়গুলো আমি যেভাবে কাজ করছি সেই বিষয়গুলো আপনাদের কাছে আমি শেয়ার করব। তো ভিডিওটা আজকে আমি লং না করি, জাস্ট আপনাদের একটু জাস্ট নোটিফিকেশন, যারা সাবস্ক্রাইব করে রাখছেন জাস্ট একটু নোটিফিকেশন যে আমি আবার মানে কাম ব্যাক করলাম, ঠিক আছে। আমি আবার প্রতিনিয়ত আমি আজ অনেকবার নিজে নিজে তওবা করেছি যে এখন থেকে আসলে ইউটিউবে আপনাদের জন্য ছোটোখাটো কিছু বিষয় নিয়ে আসবো যেগুলো আপনাদের কাজে লাগবে, হ্যাঁ, সেই বিষয়গুলো নিয়ে আসার চেষ্টা করব। আর আপনারা আগে যেভাবে আমাকে সাপোর্ট করেছিলেন ঠিক সেভাবে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। আমিও আপনাদের যতটুকু পারি, যারা ইউটিউবিং করছেন দুই চারজন আমার কাছে, বিশেষ করে ইউটিউবের এসইও, টাইটেল, থাম্বনেইল, এসইও স্কোরগুলো বা ট্যাগ, হ্যাঁ, বা আসলে মানে এই সমস্ত ইউটিউবের ছোটোখাটো বিষয়গুলো নিয়েও আমাকে যারা নক করেন আর কি, আমার একটা গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, আমি লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখানে জয়েন হবেন, ইউটিউব হেল্পার। তো ওইখানে পোস্টগুলো করবেন, অনেকে হেল্প করবে, আর আমি নিজেও সহযোগিতা করব আপনাদের, ঠিক আছে। তো জাস্ট এতটুকুই আজকে, একটু জাস্ট আপনাদের নোটিফিকেশন দেওয়া যে আমি আবার ফিরে আসলাম। আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে।